আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন দাজ্জাল তো দ্বীপের মধ্যে বন্দি আজ থেকে দেড় হাজার বছর আগে অনেক স্কলাররা যারা গবেষণা করেন তারা বলছেন যে পাকিস্তানের স্থানে একটা দ্বীপ আছে যে দ্বীপের মাঝখানে একটা মন্দিরও আছে ঘরও আছে সেখানেই সম্ভবত দাজ্জাল অ্যারেস্ট হয়ে পড়ে আছে শুধু মুক্তির অপেক্ষায় তার একটি চোখ হবে কানা তার একটি চোখ হবে অর্থাৎ তার কোপালের মাঝখানে তার মুখে একটা চোখ হবে কোপালের উপর লেখা থাকবে কাফির মোমেনরা দেখেই পড়তে পারবে সে কাফের

আল্লাহর রাসূল সাল্লাহ আলাই সাল্লাম একবার তিনি মসজিদে নামাজ আদায় করে হাসতে হাসতে মিম্বারে উঠলেন উঠার পরে তিনি বললেন তোমরা কি জানো যে দাজ্জাল কোথায় আছে সাহাবারা বললেন যে আল্লাহ এবং আল্লাহ রাসুলই ভালো জানেন রাসূল সাল্লাহ সাল্লাম তখন বললেন তামিমদারি নামক একজন খ্রিস্টান লোক আমার কাছে এসে ইসলাম কবুল করেছে সে আমাকে এমন কিছু তথ্য দিয়েছে যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি যে দারি দাজ্জাল সম্পর্কে আমাকে জানিয়েছে যে তারা একবার তিরিশ জনের মতো একটা ভ্রমণে সাগরে সফরে ছিল তো দীর্ঘ এক মাস সেই সাগরের মধ্যে ঝড় তুফান উত্তাল ঢেউয়ে তারা কোনো কুল কিনারা খুঁজে না পেয়ে সাগরের মাঝখানে একটা দ্বীপে তারা অবস্থান করেছিল বর্তমানে আমরা অনেকে বলি যে দাজ্জাল চলে এসেছে ওই তামিমদারির হাদিস রাসুল সাল্লাহাম নিজেও বলেছেন যে তামিমদারির হাদিসকে আমাকে মুগ্ধ করেছে তার বর্ণনাটা আমার কাছে খুব ভালো লেগেছে তারা যখন সেই দ্বীপের মধ্যে উঠলেন দ্বীপে উঠার পরে তারা দেখলেন মোটা মোটা অনেক পশমলা একটা জন্তু জানোয়ার এবং সেই জন্তু জানোয়ারের ভিতরে এত পশম এত মোটা যে এটার মাথা কোন দিকে পা কোন দিকে তারা বুঝতে পারেন নাই তামিমদারি বলছে আমরা সেই জন্তুকে জিজ্ঞাসা দেখে ভয় পেলাম আমরা বললাম এ কোন শৈতান তুমি কে সেই জন্তু বলল যে আমি হলো গোয়েন্দা বাহিনী খবর সংগ্রহকারী আমি গোয়েন্দা সংবাদ সংগ্রহকারী গোয়েন্দা তোমাদেরকে বলছি ওই যে ওখানে দ্বীপের মাঝখানে আর একটা ঘর আছে সেই ঘরের ভিতরে যাও সেখানে একজন লোক তোমাদের জন্য অপেক্ষা করছে তো তামিমদারি বলছে যে আমরা আরো ভয় পেয়ে গেলাম না জানি সেই ঘরের ভিতরে কোনো আরো বড় শয়তান তারা বললো আমরা সেই ঘরের ভিতরে প্রবেশ করলাম প্রবেশ করার পরে দেখলাম যে বিশাল বড় বৃহৎ দেহের এক মানুষ এমন মানুষ আমি জীবনে কখনো দেখি নাই এবং যার দুই হাত ঘাড়ের পিছনে বেঁধে দুই হাঁটু এবং পায়ের গিরার সঙ্গে মাঝখানে নিয়ে তাকে বেঁধে রাখা হয়েছিল আমরা সেই ঘরে এত বড় এক মানুষকে দেখে বললাম তুমি কোন শয়তান তোমার অমঙ্গল হোক তখন সেই বৃহৎ মানুষটি বলল আগে বল তোমরা কারা এখানে কিভাবে আসলা তামিমদারি বলল যে আমরা আরবের একদল লোক সমুদ্রের ঝড়ের কবলে পড়ে এই দ্বীপে আশ্রয় নিয়েছি বাইরে এক ঘন পশমালার জন্তু সে নিজেকে গোয়েন্দা খবর সংগ্রহকারী হিসেবে পরিচয় দিয়ে এই ঘরে তোমার কাছে আসতে বলেছে তখন সেই বৃহৎ লোকটি সেই ঘরের লোকটি বলছে, তাহলে তোমরা আমাকে কিছু সংবাদ দাও আমি কিছু সংবাদের অপেক্ষায় বসে আছি বলে কিসের সংবাদ যেহেতু তোমরা আরবের লোক বাইসান সম্পর্কে আমাকে জানাও তামিমদারি বলছে আমরা সেই লোকে বললাম বাইসান সম্পর্কে কি জানতে চাও বলে বাইসানের খেজুর গাছ খেজুর গাছের যে বাগান সেগুলি কি আছে খেজুর কি দিচ্ছে তামিমদারি বলছে হ্যাঁ সেই বাগানের ফল খেজুর বের হচ্ছে অনেক খেজুর আসতেছে তখন সেই বৃহৎ লোককে বলছে অচিরেই খেজুর আসা বন্ধ হয়ে যাবে এইভাবে সে আরেকটা অঞ্চলের কথা বললো সেখানে পানি আছে কিনা লোকেরা জবাব দিল হ্যাঁ পানি আছে বললো সেখানে অচিরেই পানি আসা বন্ধ হয়ে যাবে এভাবে কয়েকটা তথ্য নেওয়ার পরে সেই দ্বীপের ঘরের ভিতরে আটকা থাকা লোকটা বললো আরবদের নবী কি এসেছে অর্থাৎ হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম উম্মি নবী তারকে আগমন হয়েছে তখন তামিমদারি বলল হ্যাঁ তিনি মক্কায় এসে মদিনায় হিজরত করেছেন তামিমদারি এ কথা বলার পরে দ্বীপে আটকে থাকা সেই লোকটা বললো তার সঙ্গে কি আশেপাশে যুদ্ধ হয়েছে তামিমদারি বলছে হ্যাঁ আরবের কয়েকটি গোত্রের সঙ্গে যুদ্ধ হয়েছে এবং তিনি বিজয় লাভ করেছেন সেই দ্বীপে আটকে থাকা লোকটা বলছে তাহলে তাকে অনুসরণ করাই অর্থাৎ হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে অনুসরণ করাটাই তোমাদের জন্য মঙ্গল হবে শুনে রাখো আমি কে আমি হলাম দাতজাল অচিরেই আমি এই পৃথিবীতে মুক্তি পাব এবং চল্লিশ দিন এই পৃথিবীতে অবস্থান করব। এবং আমি গোটা পৃথিবী মুহূর্তের মধ্যে বাতাসের মতো রাসুল সাল্লাহ সাল্লাম বলছে যে দার্জালের গতি হবে বাতাসের মতো প্রচন্ড ঝড়ে তুফানের মতো সে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাবে দার্জাল বলছে যে আমি পৃথিবীতে আসবো চল্লিশ দিন থাকবো গোটা পৃথিবী পরিভ্রমণ করব শুধু দুইটা শহরে ঢুকতে পারবো না একটা হলো মক্কাতুল মোকাররমা আর একটা হলো মদিনাতুল মুনাওয়ারা সুবহান এই দুইটা শহরে যখন আমি প্রবেশ করতে যাব এই শহরের দরজায় শহরের সীমানার দরজার গেটে থাকবে তার ফেরেস তারা তাদের কোষবদ্ধ তরাবি তরবারি দ্বারা আমাকে আঘাত করবে আমি মক্কা মদিনায় প্রবেশ করতে পারবো না রাসুল সাল্লাহ সাল্লাম কিন্তু এই হাদিস তামিমদারির কথা বর্ণনা করছেন মসজিদের মিম্বারে বসে এটাই মদিনা এটাই মদিনা এটাই সেই মদিনা যেই মদিনায় দজাল প্রবেশ করতে পারবে না আল্লাহ দাজ্জালের হাত থেকে মক্কা মদিনাকে হেফাজত করে দিবে শুধু তাই না রাসুল সাল্লি সাল্লাম তিনি বলেছেন যে দাতজাল আসবে সিরিয়ার কোন দ্বীপে পরে বলেছেন না সে আসবে আরব দ্বীপে পরে রাসুল বলেছেন না তিনবার বলেছেন সে আসবে পূর্ব দিক থেকে কোন দ্বীপ দিক থেকে পূর্ব দিক থেকে পূর্ব দিক থেকে তিনবার বলেছেন যে পূর্ব দিকের একটা দ্বীপের ঘরে সে বন্দী সেখান থেকে সে বের হবে আরেক হাদিসে আসছে খোরাসান অঞ্চল থেকে অর্থাৎ আপনার খোরাসান অঞ্চলটা আপনি ইরান ওই সাইড হতে পারেন বর্তমানে অনেকে রাসুল সাল্লাহামের এই পূর্ব দিক পূর্ব দিক পূর্ব দিক তিনবার বলার কারণে যেই দ্বীপের সন্ধান মানুষ বের করেছে সেটা হলো। পাকিস্তানের অ্যাস্ট্রোনলিয়া একটা দ্বীপ আছে অনেক স্কলাররা যারা গবেষণা করেন তারা বলছেন যে পাকিস্তানের অ্যাস্ট্রোনলিয়া একটা দ্বীপ আছে যে দ্বীপের মাঝখানে একটা মন্দিরও আছে ঘরও আছে সেখানেই সম্ভবত দাজ্জাল অ্যারেস্ট হয়ে পড়ে আছে শুধু মুক্তির অপেক্ষায় তো যাই হোক আসলে যেই দ্বীপেই হোক রাসুলের মুসলিম সাহেবের হাদিস যে দাজ্জাল একটা দ্বীপের মাঝখানে বন্দী আছে এবং দাজ্জাল কেমন হবে এটাও রাসুল বলে দিয়েছে তার একটি চোখ হবে কানা তার একটি চোখ হবে অর্থাৎ তার কপালের মাঝখানে তার মুখে একটা চোখ হবে কপালের উপরে লেখা থাকবে কাফির মুমিনরা দেখেই পড়তে পারবে সে কাফের এবং দাজ্জাল থাকবে চল্লিশ দিন পৃথিবীতে তার থাকার প্রথম দিনটা হবে এক বছরের সমান পৃথিবীতে এক বছর ইকুয়াল টু এক দিন হবে পৃথিবীতে তার দ্বিতীয় দিনটা হবে পৃথিবীর এক মাসের সমান অর্থাৎ পৃথিবী তখন এক মাস লাগিয়ে একদিন হবে তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান তারপরের দিনগুলো একটা একটা করে আলাদা আলাদা স্বাভাবিক স্বাভাবিক দিনের মতো হয়ে যাবে তার হাতে এক হাতে থাকবে সুমিষ্ট পানির নদী আরেক হাতে আগুনের নদী বলা হচ্ছে তাকে দেখা মাত্র তোমরা আগুনের নদীতে ঝাঁপিয়ে পড়বা অর্থাৎ সে এক হাতে জান্নাত আরেক হাতে জাহান্নাম দেখাবে সে মানুষের মৃত ব্যক্তিকে কবর থেকে জীবিত করে ফেলবে মানুষের পিতা যে মৃত ব্যক্তি জীবিত করবে আসলে শয়তান দাঁড়িয়ে তার পিতামাতার মাতা শুরু নিয়ে বলবে আমি তোমার পিতামাতা মাতা দাজ্জালের প্রতি আনো দাজ্জাল আকাশের বৃষ্টি নাজিল করে ফেলবে জীবজন্তু জড়বস্তু তার সঙ্গে কথা বলবে মাটির নিচে সম্পদ বের করে ফেলবে সে বলবে আমি খোদা যারা তাকে মেনে নিবে তারা হয়ে যাবে কাফের আর যারা তাকে মেনে নিবে না দাজ্জাল তাদেরকে ইনস্টেন্ট শুধু হত্যাই করবে না তাদেরকে সঙ্গে সঙ্গে ধ্বংস করে দেবে আর দাজ্জালের হাতে যিনি নিহত হবে সাথে সাথে সে জানাতে চলে যাবে শুভা আল্লাহ রাসুল বলেছে তিন শ্রেণির লোক দাজ্জালের অনুশীলী বেশি হবে একটা হলো ইয়াহুদি গোত্র দুই নম্বরে তুর্কি তিন নাম্বারে মহিলারা এবং বেদু আইন এক নম্বরে এরকম যারা বেধ আইন রয়েছে তারপর ইয়াহুদি তুর্কি মহিলারা এরকম সবাই তারা দাজ্জালের পাগল হয়ে যাবে দাজ্জালের হাত থেকে বাচ্চার জন্য রাসূল বলছে

أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا سورة كهف الرطوم دشت يات مقصد دجال الفتنة اللهم إني أعوذ بك من عذاب القبر يا الله قبر العذاب تك ومن عذاب النار جهنم العذاب تك جاي ومن فتنة المحيا والممات دنيا الجبان متر فتنة تك جاي ومن فتنة المسيح الدجال دجال الفتنة تك আসুন দাজ্জাল সম্পর্কে আমরা অনেক তথ্য শুনছি কিন্তু আল্লাহ যেন আমাদেরকে সবাইকে ফিতনা থেকে হেফাজত করে দেয় আল্লাহ আমিন